আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো এখানে রাতের জন্য পুঁইশাক আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, জারিফের বাবা অফিস থেকে আসার সময় এখানে বেশ কয়েক ধরনের ফল এনেছে, সাথে সবজি হিসেবে শসা এবং ঝিঙাও এনেছিল। তো প্রত্যেকটা জিনিস আজকে অনেক ফ্রেশ ছিল। আর এখন হচ্ছে গিয়ে রাতে আমরা শুয়ে পড়েছি। এদিকে জারিফ এখানে আজকে একটু বাংলা লেখার ট্রাই করছিল। এখন মোটামুটি অনেক রাত। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। তো আজকে সারাদিনই মোটামুটি মেঘলা একটা ওয়েদার ছিল। তো এখানে আমার অনেক দিন পরে অপরাজিতা ফুল গাছে একটা ফুল ফুটেছে, তো সেটাই দেখছিলাম। তো পিছন বেলকনি থেকে এখন আমি চলে এসেছি আমার ফ্রন্ট বেলকনিতে। তো আজকের ওয়েদারটা সত্যি দারুণ ছিল, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরকম ওয়েদারে খিচুড়ি খাবো না সেটা তো হতেই পারে না। খিচুড়ির সাথে একটু বালাচাও ভর্তা, মুরগির মাংস আর ডিম পোচ করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। তো সকালে বাসার নিচে নেমেই দেখি যে পানির মধ্যে একটা তেলো মাছ, এটাকে আমাদের এলাকায় তেলো মাছই বলে। তো আমরা এখন যাচ্ছিলাম মেরাদিয়া বাজারে। তো বাসার নিচে নেমে একটা রিক্সা নিয়ে নিয়েছি আর অলরেডি বাজারের কাছাকাছিও চলে এসেছি। তো বাজারে আজকে এসেছিলাম মেইনলি গরুর মাংস কেনার জন্য। আমরা ঢাকাতে ঈদ করব, তো ঈদের জন্য আজকে গরুর মাংস নিতে এসেছিলাম। তো এই ব্যাপারে আমার ছোট্ট একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, তো ওই জন্য আজকে আর ডিটেলসে কিছু বলছি না। তো বাজার করে আমরা চলে এসেছি বাসায়। আর আজকে আসলে শুধু মাংসই কেনা হয়েছে। তো এখানে গরুর মাংস নিয়েছিলাম 5 কেজি 700 গ্রামের মতো। তো আমি যেহেতু ভিডিও করছি, জারিফের বাবা এখানে আমাকে মাংস ঢালাই হেল্প করছিল। তো গরুর মাংসটা কিন্তু একদমই ফ্রেশ ছিল। আর আজকে ওনারা বলছিল যে অনেকগুলো গরু জবাই হয়েছে, প্রায় 5-6টার মতো। যেহেতু একদমই ঈদের আগ দিয়ে মাংসগুলো কেনা হয়েছে, তো আজকে বাজার থেকে অনেকেই মাংস নিয়েছে, ওই জন্য অনেকগুলো গরু জবাই হয়েছে এবং মাংসগুলো একদম ফ্রেশ ছিল। আর এদিকে এখানে দুইটা ব্রয়লার মুরগি নিয়েছিলাম। আর ঈদের আগে কিন্তু ব্রয়লার মুরগির দাম অনেকটাই কমে যায়। তো তারপরও যেহেতু সামনে ঈদ চলে আসে, গরুর মাংসটাই বেশি খাওয়া হবে, তো সেজন্য আমরা ব্রয়লার এখানে দুইটাই নিয়েছি। তো সব কিছু গোছগাছ করে রেখে এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। তো বিকেলে আমরা চলে যাচ্ছিলাম একটু মৌচাক মার্কেটে। তো মৌচাকের এখানে এসেই জারিফ বলতেছিল যে ও ডোনাট খাবে, তো জন্যই মূলত এসেছি মিঠাইয়ে। তো মিঠাইয়ে এসেই এই মিষ্টিটা খেয়ে নিচ্ছিলাম। তো এটার নাম হচ্ছে গিয়ে ইন্দ্রাণী, অনেকটা রসমালাইয়ের মতো। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো যে কারণে আমাদের এখানে ঢোকা জারিফের ডোনাট নেওয়ার জন্য। তো জারিফ এখানে ডোনাট চুজ করছিল, পরে ভ্যানিলা ফ্লেভারের এটা নিয়েছিল।
তবে দুঃখের বিষয়, হাত থেকে জারিফের এই ডোনাটটা পড়ে যায়। পরবর্তীতে আবার ও চকলেট ফ্লেভারের আরও একটা নেয়। আর এদিকে মৌচাক মার্কেটের পিছন সাইডে আনারকলি একটা মার্কেট আছে, তো ওখানে আমরা এসেছিলাম। আসলে একটা বেডশিট নিতে চাচ্ছিলাম, তো মৌচাক মার্কেটে আসলে ভালো কোনো বেডশিটের দোকানই ছিল না, তো ওই জন্য আমাদের আনারকলিতে আসা। তো এখান থেকে আমরা আজকে একটা বেডশিট নিয়েছি। এছাড়াও আরও সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো তারপরে ওখান থেকে আমরা হাতিরঝিলে চলে আসি। আর আজকের আকাশটা ছিল দারুণ। তো হাতিরঝিলে কিছুক্ষণ থাকার পরে এখন আমরা চলে এসেছি গুলশান ২-এর সেই ভাইরাল দই ফুচকা খেতে। এই দই ফুচকা নিয়েও আমার পেজে একটা ছোট্ট ভিডিও আমি দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল, এখানে মোটামুটি প্রচুর রাশ ছিল। এমনিতেই নাকি এখানে প্রচুর ভিড় থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন ওনারা এক একবারে কতগুলা করে ফুচকা বানায়। তো এখানে দই ফুচকা এবং নর্মাল ফুচকা ওনারা দুটোই বানায়। তো আমরা আসলে দই ফুচকাটাই নিয়েছিলাম এবং ফুচকাটা আমাদের কাছে দারুণ লেগেছে, কারণ আমরা দই ফুচকা এমনিতেই ভীষণ পছন্দ করি। তো জারিফের বাবাও আসলে এই দই ফুচকাটা ভীষণ পছন্দ করেছে। তো আলহামদুলিল্লাহ খুবই মজা করে ফুচকাগুলো আমরা খেয়েছিলাম এবং ওনারা ফুচকাতে প্রচুর পরিমাণে দই এবং চানাচুর দেয়, তো এই কারণেই মেইনলি ফুচকাটা এত মজা। আর এটা লোকেশন হচ্ছে গিয়ে গুলশান ২-এ সুলতান ডাইনের গলিতে, একদম বার্গার কিংয়ের সামনে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।